আজকে সুজির তৈরি দারুণ একটা হেলদি অ্যান্ড টেস্টি রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটা সকাল সন্ধ্যা যখন খুশি বানিয়ে খেতে পারো, বেশ সুন্দর লাগে খেতে। তো নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা চলে এলাম আজ দারুণ একটা নতুন ধরনের রেসিপি নিয়ে। এটা কিন্তু খেতে বেশ ভালো লাগে, একদমই অল্প তেলে এই রেসিপিটা খুব সহজেই কিন্তু বাড়িতে ঝটপট কিন্তু তৈরি হয়ে যায়। তো চলো বন্ধুরা, কিভাবে বানালাম সমস্ত কিছু বলে দিই। তো প্রথমেই এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এখানে দিয়ে দেবো সুজি। এখানে প্রায় আমি 1.5 কাপ পরিমাণে নিয়েছি সুজি। তারপরে আমি দিয়ে দেবো 1 কাপ পরিমাণে টক দই। এটা ঘরে পাতা টক দই, তো পুরো 1 কাপ পরিমাণে আমি দিয়েছি। আর তারপরে জলও দিয়ে দেবো 1 কাপ পরিমাণে। এই মাপটা কিন্তু একদম ঠিকঠাক রাখতে লাগবে। এবার এটাকে ভালো মতন একদম মিহি পেস্ট করে নেব। তো পেস্ট আমাদের রেডি হয়ে গেছে, খুবই স্মুথ পেস্টটা হয়েছে। এবার এটা একটা গামলির মধ্যে ঢেলে রেখে দেবো। আর এই ব্যাটারটা না মানে একটু ঘনই হবে, খুব বেশি পাতলা হবে না। আর এই ব্যাটারটা প্রায় 5 থেকে 10 মিনিট মতন একটু ঢাকনা চাপা দিয়ে রেস্টে রেখে দিলে তাহলে সুজিটা মোটামুটি ফুলে যায়। তো প্রায় 5 মিনিট মতন আমি রেখেছিলাম। তারপর 5 মিনিট পর আমি এটা খুলে নিয়েছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি একটু গাজর গ্রেট করে, তারপর একটু পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেটা, সাথে অল্প একটু কাঁচা লঙ্কাও দিয়েছি। দিয়ে এখানে পরিমাণ মতো নুন দিয়েছি আর একদম ছোটো চামচের হাফ চামচ দিয়েছি বেকিং সোডা। তো বেকিং সোডাটাকে দিয়ে এটাকে ভালো মতন এরকম মিশিয়ে নিচ্ছি। বেকিং সোডা না থাকলে দেওয়ার কোনো প্রয়োজন নেই, সামান্য একটু ইনোও দিয়ে এটা বানানো যায়। তো এটাকে এবার ভালো মতন আমি মিশিয়ে নিলাম। ব্যাটার কিন্তু আমাদের রেডি। এই অবস্থায় মেশানোর পরেও কিন্তু এটাকে 5 মিনিট মতন রেস্টে রেখে দিলে আরও ভালো হয়। তো আমি আর রেস্টে রাখছি না, মোটামুটি ব্যাটার আমাদের রেডি। তখন যেহেতু রেস্টে রেখেছিলাম তাই আর এখন রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। এবার এদিকে নিয়ে নিয়েছি একটা আপটে প্যান। তো এর মধ্যে আমি প্রত্যেকটা মধ্যে দিয়ে দিয়েছি একটু রিফাইন তেল, আর সাথে প্রত্যেকটার মধ্যে দিয়ে দেবো অল্প অল্প করে একটু সাদা তিল। সাদা তিল দিয়ে এটা বানালে এর ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো এবার এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে প্রত্যেকটা খোপের মধ্যে কিন্তু এইভাবে ব্যাটারগুলো আমি চামচের সাহায্যে অল্প অল্প করে দেব। একদম খুব বেশি ভরে দেব না ব্যাটারটা, তাহলে কিন্তু এটা মানে ভালো মতন আর কি ভাজা হবে না। এটা যেহেতু একটু ফুলবে তাই একটু জায়গা খালি রেখে একটু দিতে হবে। তো 1 চামচ করে প্রত্যেকটার মধ্যে আমি ব্যাটার এইভাবে দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রেখে এটা বানিয়ে নেবো, তবে ঢাকনাটা চাপা দিয়ে। তো প্রায় ঢাকনা চাপা দিয়ে আমি 5 মিনিট মতন রেখেছিলাম। রাখার পর এটা মোটামুটি এক পাশ হয়ে গেছে। এবার কিন্তু এটাকে খুব সাবধানে উল্টে দিতে হবে। এই যে ওপরটা কিন্তু প্রায় শুকিয়ে এসছে আর মাঝখানেরগুলো কিন্তু একদমই পারফেক্ট হয়ে গেছে। তো ধারেরগুলো যেহেতু গ্যাসের আঁচ পৌঁছাচ্ছে না তাই ধারেরগুলো হতে একটু সময় লাগছে। এটা ঢাকনা চাপা দিয়ে আবার একটু রেস্টে মানে রেখে দিলে না তাহলে কিন্তু সাইডেরগুলোও কিন্তু বেশ হয়ে যায়। তো এই যে প্রত্যেক কটা কিন্তু আমার মোটামুটি হয়ে গেছে। এখন কিন্তু এটাকে খুব সাবধানে কিন্তু এটা উল্টে দিচ্ছি। খুব সোজাভাবেই এটা চামচ দিয়ে একটু ঘুরিয়ে তুলে নিলেই কিন্তু এটা রেডি হয়ে যায়। আর এটা উল্টে দেওয়া যায় আর কি। তো এইভাবে প্রত্যেক কটা আমি উল্টে দিচ্ছি। আর এখন তেল যদি তোমাদের একটু প্রয়োজন হয় তোমরা আবারও ওপর থেকে অল্প একটু তেল কিন্তু দিয়ে দিতে পারো। তবে আমি আর তেল দিলাম না, প্রথমবারে যেই অল্প তেল দিয়েছিলাম সেই অল্প তেলেই আমি এই নাস্তাটা খাবারটা বানিয়ে নিয়েছি। তোমরা চাইলে আরও অল্প একটু তেল এটা উল্টে তারপরে কিন্তু দিয়ে দিতে পারো। এখন কিন্তু ঢাকনা চাপা দিয়ে এই উল্টো দিকটাও কিন্তু গ্যাসের ফ্লেম লোতে রেখে বানিয়ে নিতে হবে। তো রেডি হয়ে গেল সমস্ত টিফিনগুলো আমার, উল্টো দিকটাও কিন্তু ভালো মতন ভাজা ভাজা হয়ে গেছে। তো সমস্ত টিফিন আমার রেডি হয়ে গেছে। এবার সব টিফিনগুলো নামিয়ে নেব। ব্যাস, এখন এটা একটু ঠান্ডা হয়ে গেলে টমেটো কেচাপ দিয়ে এটাকে আমি সার্ভ করেছি। দেখে কি সুন্দর লাগছে না, খেতেও কিন্তু খুবই সুন্দর হয়েছিল। তো বন্ধুরা, আজকের আমার এই রেসিপিটি কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা।